সাদা কালো ছবি, তবে স্পষ্ট বোঝা যাচ্ছে এই ছবি কোনো মহিলার। কালো রঙের নুডল স্ট্রাইপ কুর্তি পরেছেন। ডিপ কাট এই কুর্তি থেকে বক্ষ বিভাজিকা স্পষ্ট। অভিনেত্রীর মেদহীন শরীর এই আলো আঁধারিতে যথেষ্ট সুন্দর করে বোঝা যাচ্ছে। খোলা চুল ও কানে বড় দুল। অভিনেত্রীর সদ্য ব্রেকআপ হয়েছে। মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়ায় তিনি মন ভাঙার পোস্ট শেয়ার করে থাকেন। বলতে পারেন কোন অভিনেত্রী? টেলিপাড়ায় এই অভিনেত্রী বেশ জনপ্রিয়। একাধিক সিরিয়ালে তাকে খল চরিত্রে বেশি দেখা গিয়েছে। ইন্ডাস্ট্রিতে মিষ্টি অভিনেত্রী বলেই পরিচিত তিনি। গত বছরই অভিনেত্রী তার মাকে হারিয়েছেন। মায়ের খুব কাছে ছিলেন তিনি। বর্তমানে তাকে জিতু কমল ও দিতিপ্রিয়ার সঙ্গে এক মেগা সিরিয়ালে দেখা যাচ্ছে। এতক্ষণে বুঝতেই পেরেছেন কার কথা বলা হচ্ছে। তিনি হলেন তন্নি লাহা রায়, যিনি এই আলো আঁধারিতে ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় পারদ চড়িয়েছেন। মিঠাই সিরিয়ালে তন্নির চরিত্রের নাম ছিল তোরসা। সেই সময় থেকেই তন্নি জনপ্রিয়তা লাভ করেন। এখন তিনি কাজ করছেন চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে, যেখানে তাকে নেগেটিভ চরিত্রে দেখা গিয়েছে। মিঠাই সিরিয়ালে তন্নির তোরসা চরিত্রটি নেগেটিভ হলেও ছিল বেশ টক মিষ্টি। দর্শকদের কাছে তোরসা বেশ পছন্দের চরিত্র ছিল। গত বছর তন্নির জীবনের পরপর বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে। দু হাজার চব্বিশের মে মাসে তন্নি হারিয়েছেন তার মাকে। মায়ের সঙ্গে তার সম্পর্ক ছিল একেবারে অন্যরকম। তাই মাকে হারিয়ে তন্নি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। এই বছর মায়ের মৃত্যুর এক বছর পূর্ণ হওয়ার দিনও মাকে নিয়ে আবেগঘন পোস্ট করেন অভিনেত্রী। তিনি যে প্রতিদিন তার মায়ের অভাব বোধ করেন তা প্রতিটি মুহূর্তে তন্নি বুঝিয়ে দেন। গত বছর পুজোর সময় তন্নির সঙ্গে অভিনেতা রাজদীপ গুপ্তের সম্পর্কের কথা সামনে আসে। রাজদীপের মাও মারা গিয়েছে, আর এই মা হারানোর আবেগেই তন্নি ও রাজদীপকে এক করেছিল। বেশ ভালোই চলছিল তাদের সম্পর্ক। দুই পরিবার মিলে ঘুরতেও গিয়েছিলেন তারা। কিন্তু কিছুদিন আগেই শোনা যায় যে রাজদীপ ও তন্নির সম্পর্ক ভেঙে গিয়েছে। দুজনেই সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টের মাধ্যমে ইঙ্গিত দিতে শুরু করেন, কিন্তু কী কারণে তাদের সম্পর্ক ভাঙে তা জানা যায়নি। রাজদীপের সঙ্গে সম্পর্ক ভাঙার পর তন্নি বেনারসে যান। সেখান থেকেই ইঙ্গিতপূর্ণ পোস্টের মাধ্যমে বুঝিয়ে দেন যে তার সঙ্গে রাজদীপের কোনো সম্পর্ক নেই। আপাতত কেরিয়ারেই মনোযোগ দিচ্ছেন তন্নি।